ফ্রিজে এগুলা কি, এগুলা কি, এগুলা কি, এগুলা কি, কি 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 বোঝা চাচ্ছ, কি বোঝা চাচ্ছ? হ্যাঁ,
বেশি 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 করতেছো কিন্তু তুমি।
তাড়াতাড়ি খাবার দে, তাড়াতাড়ি খাবার দে। ফাজলাম করছে। কি রান্না করছো দুপুরে খাওয়ার জন্য?
কি রান্না করবো? সকালে যা খাইছো তাই দুপুরে খাবা।
মানে কি সকালে কি খেয়েছি আমি?
সকালে যা খাইছো তাই। আজ হচ্ছে আলু ভর্তা খাইছো, ডাল আলু ভর্তা খাইছো, ওটাই খাবা।
দেখি কি রান্না করছো।
আবার কি রান্না করবো? তুমি কি বাজার করো নাকি? ডেলি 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 বলে কি রান্না করবো কি রান্না করবো, বাজার আনতে পারো না।
বাজার করে নি। কথাবার্তা কিন্তু ঠিকভাবে বলো বলতেছি আমি।
ডেলি এরকম করো।
ডাউল কি কি রান্না করছো এটা বলো, কি রান্না করছো?
এই যে ডাল, ডাল রান্না করছি, ডাল, এই যে ডাল।
এই ডাউল কি, এই ডাউল খাওয়া যায়? এই ডাউল আমি সকালবেলা খাইছি, এই ডাউল আমার একটু ভালো লাগে নাই। তুমি ডাউল আবার এনে আমার সামনে দিতেছো কি লিগা? হ্যাঁ,
তাহলে কি দেবো তোমাকে খাইতে? যা রান্না করছি তাই খাবা তুমি। তুমি বাজার আনো না তাহলে কি রান্না করবো?
ফাজলাম করো তুমি, আমার লগে ফাজলামো করো।
আমি বাজার করতে যাবো নাকি?
হ্যাঁ
ফাজলামো আমি করি না, তুমি করো। ফাজলামো আমি না করি না, তুমি করো।
জান্নাত, তোমার কথাবার্তা কিন্তু হচ্ছে না, তোমার কথাবার্তা হচ্ছে না বলে দিচ্ছি।
তুমি থামো, তোমার কথাবার্তাও হচ্ছে না, তোমার কাজকর্মই হচ্ছে না।
তুমি মানে তুমি ডাল খাবে আর আলু ভর্তা খাবে, এটা খাচ্ছ এখন দুপুরে?
এটা ছাড়া আর কি খাবা তুমি?
হ্যাঁ,
তুমি কি খাবা? মানে মানে করতেছো কিসের জন্য?
তরকারি নাই, মাছ মাংস নাই, ফ্রিজে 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 এগুলো কি, এগুলো কি, এগুলো কি, এগুলো কি?
তরকারি তো নাই, তুমি কি আনছো? কাঁচা বাজার আনছো?
মাছ মাংস রান্না করা গেছিল না? রান্না করা গেছিল না? হ্যাঁ,
তুমি বাজারে আনছো? আমি এগুলো রান্না করবো না। তুমি খাইছো না গতকালকে গরুর মাংস খাইছো, খাসির মাংস খাইছো।
তুমি কিভাবে আমার সকালবেলা যেটা খাওয়াইছো এখন খাওয়াইতেছো ডাল? খালি ডাল দিয়ে কি ভাত খাওয়া হয়? খালি ডাল দিয়ে মানুষ ভাত খায় এই সময়?
এই শোনো, ঝগড়া করবে না আমার সাথে ডেলি ডেলি। ঝগড়া আমার ভালো লাগে না, ঝগড়া ভালো লাগে না।
কি আজবে!
বেশি ভাজলাম আমার ঝগড়া ঝগড়ি ভালো লাগে না আমার কাছে।
তুমি ঘুরো ঘুরো ঘুরো।
একদম থামো, তুমি থামো তো, একদম কথা বলো না তো।
ফ্রিজে ডিম নাই?
আছে, ডিম আছে।
তাহলে ফ্রিজে ডিম থাকলে তুমি আমার খাওয়ালে, ফ্রিজে এই যে ফ্রিজে ডিম আছে, যে হ্যাঁ এই যে ফ্রিজে ডিম আছে, ডিম আর আলুর চপ আছে না? আলুর চপ তুমি ভাজি করতে পারো না? এটা দিতে পারো না সামনে?
তো বলতে পারছো না, আমার তো সময় আছে বলো।
হ্যাঁ, আমি একটা পুরুষ মানুষ,
তোমার ঘরের কাজ শেষ করতে করতে আমার দিন শেষ হয়ে যায়।
তুমি কাজ করা যেটা মন করো, খাওয়ার সময় খাইতে হয়। এখন দুপুর টাইম খাবার সময় হয়েছে, খাওয়ার ওভার টাইম হয়ে গেছে।
এই শোনো, তুমি চিল্লাবে না, কথা বলবে না, কথা আসতে বলো, কথা আসতে বলো। অনেক বেশি জোরে জোরে কথা হয়ে যাচ্ছে কিন্তু।
আজব তো, একটা রান্না বান্না কিছু করে নাই। আরে বে, তো সকালবেলার খাবার খাইছি, দুপুরে একটা রান্না করতে পারতাম তরকারি, সেটা বলতে পারতাম যে হ্যাঁ রান্না করছি। কি কথা শোনালে তুমি এটা আমারে? কি পাইছো তুমি?
এটা কি খাবারের জিনিস না? সকালে খাইছা
এটা খাবারের জিনিস, কিন্তু ডাল খাবার এখন জিনিস না, এখন খাওয়া যায় না ডাউলটা।
কেন? তুমি সকালে খাইলা কেন তাহলে?
এমনিতে আমার গ্যাস করতেছে, আমি খাবো না। বাবা বাড়ি থেকে থেকে, মানে বাবার বাড়ি থেকে থেকে খাইয়ে খাইয়ে লোভ হয়ে গেছে।
সকালে খাইলা কেন তুমি? সকালে খাইলা কেন?
মা ভাবি সামনে দিছে, খাইছো, আর মানে কোনো কিছু চিন্তা করো না কারো কথা।
যেটা পারছি রান্না করছি সেটা খালি খাবা, না খেলে নাই। বাইরে থেকে কিনে খাওয়া যাও, বাড়িতে কিনে খাওয়া, বাড়িতে কিনে খাওয়াবে।
তাই কেন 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 কেন?
বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু জানো,
কি বেশি বার কি মানে কি বেশি বার তুমি কি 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 বোঝা চাচ্ছ, কি বোঝা চাচ্ছ? হ্যাঁ,
বেশি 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 করতেছো কিন্তু তুমি।
ভদ্রলোকের মতন আলু আর ডিম ভাজি করে দিতে। আর যদি রাতের বেলা ফাজলাম একটা লিমিট আছে, তিন বেলা খাওয়ার সময় তরকারি থাক আর না থাক আমি খাবার চাই, থাক আর না থাক আমি খাবার চাই, থাক আর না থাক আমি খাবার চাই।
আবার বেশি বেশি করতেছো তুমি।
ফাজলামো করো মেয়ে, না ফাজলামো করছো?
না থাকলে তোমার খাবার কি আমি এনে দেবো? উড়ায় উড়ায় আসবে খাবার।
বলো না কেন, বলো না কেন বাজার কথা বলো না।
কয়বার করে বলছি জানো, বাজার নিয়ে এসো, বাজার নিয়ে এসো।
মিস্টেক হতে পারে, একদিন মিস্টেক হতে পারে, তুমি আমার সকালবেলা হ্যাঁ
এই জন্য মিস্টেক একদিন হয়েছে বলে মিস্টেক আমারও হয়েছে, এই জন্য আমি খাবার রান্না করিনি।
আজব পাবলিক তুমি।
ব্যাস শেষ।
হ্যাঁ, তুমি তুমি ভাত রান্না করে বসে আছো মেয়ে, আবার খাবারের কোনো ঠিক নাই। হ্যাঁ,
এই থামো তো, চিল্লাপাল্লা করো তো, চিল্লাপাল্লা ভালোই লাগে।
লিমিট আছে একটা, যে কোনো একটা লিমিট আছে। খাবার আনছে ভদ্রলোক, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি খাবার দে, তাড়াতাড়ি খাবার দে। ফাজলাম করছে।